ভোলানাথকে জল ঢালতে যাবো বলে কথা, আলতা তো করতেই হবে।
তোমরা কে কে আলতা পরতে ভালোবাসো বলো? আমি আলতা পরতে ভালোবাসি, কিন্তু প্রচন্ড পা ফাটে। আমরা যাচ্ছি মহাদেবের কাছে। জয় মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। সবাই এখন আমরা রেডি হয়ে গেছি। এবার আমাদের টোটো চলে এসেছে, সবাই আমরা একসাথে এবার টোটো করে স্টেশনে চলে যাব। টাটা। এই দেখো ছুটকি, আমাদের যে টোটো চলে এসেছে এখন।
এই যে বাবা স্টেশনে টিকিট কাটছিল, পঁচাত্তর টাকা করে লাগবে দেওঘর যেতে ময়ূরাক্ষীতে। বাড়ি থেকে স্টেশন কুড়ি টাকা।
মাস্টার মশাই মা ওই বাড়ি থেকে এলো, এই যে মা।
আমরা এই যে ওইদিকে বাবা, বাবনদা, ফুল টিম একদম যাচ্ছি আমরা সবাই। এই যে মাসি, বৈশাখী, মা, মাস্টারমশাই, এদিকে মা, জেঠিমা, আরেক জেঠিমা, বৌদি, সবাই আছি আমরা। এখন আমরা স্টেশনে আছি, ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি। এই যে মুন্না।
বিক্রম যাবে সাঁইথিয়া, সাঁইথিয়া থেকে দুর্গাপুর, তো ও চলে এসেছে স্টেশনে। আমাদের ট্রেন চলে এসেছে, এবার আমরা ট্রেনে চাপবো। যে সবাই দাঁড়িয়ে আছি।
তো এখন বাজে দশটা পঁচিশ। তো অলরেডি সবাই মারা দেখো খাবার বার করে খাওয়া শুরু করেছে। এদিকে ঘুগনি নিচ্ছে রাজু, জানলা দিকে দেখো রামপুরহাটে। এই যে এই যে মা বসে আছে, দশ টাকা করে ঘুগনি নিয়ে নিয়েছে। এত রাত্রেও খাবারে বহর দেখো সবাই। এই বৌদি চাকু নিয়ে চলে এসেছে শসা কাটার জন্য। এই যে ছুটকি ঘুমাচ্ছে, বরকি ঘুমাচ্ছে, মা এদিকে ছোলা মুড়ি পপকর্ন, এদিকে চলে ছোলা নিয়েও চলে এসেছে। কি অবস্থা, মানে গোটা সংসার তুলে নিয়ে চলে এসেছে। মাস্টার মশাই কি মুড়ি খাবে না? খাবে না তুমি? চা খাবে এত রাতে?
ও একটা পনেরো বাজে অলরেডি। এই যে দেওঘর ঢুকে যাচ্ছি।
এই সব এক ঘুম করে হয়ে গেছে, এবার আমরা পৌঁছে গেছি নাম্বার পালা। চলো দেখো বাইরে পুরো অন্ধকার। এই যে ছুটকি এখন ঝাঁপ মারছে, দেখে নাও। ঠিক আছে, আমি বলবো মা, আমি ঝাঁপ মারা। তো আমরা দেওঘর পৌঁছে গেছি, দেওঘর। তো স্টেশন থেকে বাইরে এদিকে বেরিয়েই কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে। টোটো কিন্তু পার হেড কুড়ি টাকা করে বলছে, ঠিক আছে? তো তোমরা তোমাদের যেখানে লোকেশনে যাবে, আমরা ঠাকুরবাড়ি যাবো, সেই জন্য কুড়ি টাকা করে নেবে বললো পার হেড।
রাস্তায় এত রাত্রে শুধু কুকুরগুলো ঘুরে বেড়াচ্ছে দেখো।
অ্যাম্বুলেন্স আসছিল।
ও অলরেডি এখন বাজে দুটো তিন, এখন আমরা হোটেলে পৌঁছালাম।
বাইরে একটা ঠিক এরকম, আমরা একদম আছি অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আশ্রমের সামনে। তো আমরা যেই রুমটা নিয়েছি এখানে অনেকটা অ্যাকচুয়ালি আমরা যতটা কমে সবকিছু করা যায় সেটাই চেষ্টা করেছি। তো এখানটা তোমরা যদি নিতে চাও তাহলে এখানে পার হেড একশো টাকা করে পড়বে, ঠিক আছে? তো দুটো বাথরুম পাবে, এখানে একটা বাথরুম আছে, বাইরে বাথরুম আছে, কল আছে, দুটো ফ্যান আছে। তো আমরা যেহেতু আজকের দিনটাই থাকবো, বেশিরভাগটা বাইরেই কাটাবো, সেই জন্য শুধু লাগেজ রাখার জন্য যারা তোমরাও চাইছো। বাইরে ওই দেখো একটা কল আছে ওখানে, এই যে মারা এখন ব্রাশ করে নিচ্ছে, কারণ আমরা অলরেডি দুটো বেজে গেছে, তিনটে থেকে লাইন পড়ে যায় মন্দিরে। যে এখন আমরা যাচ্ছি দুটো তেতাল্লিশ বাজে, সবাই এখন আমরা এবার মন্দিরের উদ্দেশ্যে যাবো, ওখানে স্নান করব, বাবাকে জল ঢালবো, বাবা ভোলানাথ। হর হর মহাদেব। মন্দিরের কাছে চলে এসেছি, এবার আমরা স্নান করে নেবো। এই যে এখানে সবাই স্নান করার জন্য যাচ্ছে।
এটা হচ্ছে মুদগঙ্গা, যেখানে আমরা এবার স্নান করে নেবো, তারপর লাইনে দিয়ে দাঁড়াবো। চলো, এই যে আমার স্নান করা হয়ে গেল সবারই।
পুজো দেবার জন্য সমস্ত সামগ্রীগুলো কিনে নিলাম।
এখানে খুলো, এখানে। হ্যাঁ সবাই। হর হর মহাদেব। দেখে চলো।
এখন বাজে সাড়ে তিনটে, তো আমরা দেখো মন্দিরে একদম ভেতর যাচ্ছি এখন মাথায় জল ঢালতে বাবার। হর হর মহাদেব। জয় শিব।
এই যে সবাই আসছে আমাদের, এই যে বাবা বোম বলে বোম বলে করছে। হর হর মহাদেব, অনেক চলে গেল। হর হর মহাদেব। বোম বলে লাইনের জন্য তাড়াতাড়ি। তো এতক্ষণ যখন দাঁড়াতেই হবে তাহলে সাজুগুজু করবো না কেন?
ব্যায়াম করছে না ঠাকুরের।
হে ভোলেনাথ, তুমি কিছু করো ভোলেনাথ, ঘুম পেয়ে যাচ্ছে। এটা প্রচুর লাইন, অলরেডি পাঁচটা বাজতে চলেছে, এখনো গেট খোলেনি ঠাকুরের। বলবো এখন প্রায় সাড়ে পাঁচটা বাজতে চলেছে, এতক্ষণে আমাদের লাইনটা এগোচ্ছে আর এতক্ষণে ঠাকুরের দরজা খুলেছে। আমরা এবার বাবার গর্ভ গিয়ে ঢুকছি। বোম বলে মাকে ধরে থেকো, মাকে ধরে থেকো। তুমি চলো, আমি যাচ্ছি যাচ্ছি, চলো। জয় বাবা।
তোমাদেরকে খুব কষ্টে দর্শন করিয়েছি, সত্যি খুব কষ্টেই দর্শন হয়েছে।
এই সবে বাবা দর্শন করে বেরোলাম। হ্যাঁ, এত ব্যস্ত হর হর ভোলেনাথ। ওই ফটোটা
চলো।
নাও নাও, ফুলের মালাটা নাও। আমার ঠিক হচ্ছে, তোর একটু। আমরা একটুকু সকালে একটু চা খেয়ে নেব সবাই মিলে। চাটা খেয়ে তারপরে আমরা সাইট সিন ঘুরতে বেরোবো।
রিলস তো বানতা হয়, তাই আমি একটা রিলস বানাচ্ছিলাম খুব সুন্দর করে ফুলে সাজিটা নিয়ে। দেখো বাসুকিনাথ ত্রিকুট পাহাড় তপোবন একুশশো টাকা, দুটো অটো করে নিলাম ষোলো জন মিলে।
বাসুকিনাথ পৌঁছে গেলাম। আমার গলার ভয়েসটা একদম ইগনোর করো, একদম গলা বসে গেছে।
কি এখন বাসকিনাথে এসে এখন পুরি আর সবজি খাচ্ছে, কেমন খেতে লাগছে একবার বলে দাও। মুখে বড় দারুণ।
বাসকিনাথে এবার চলে এসেছি আমরা, দেখো। জয় মহাকাল, জয় মহাকাল।
তো চলো বাসুকিনাথ দর্শন হয়ে গেছে, এবার আমরা চিকুট পাহাড় যাব। চিকুট পাহাড় দেখে আনন্দবাজার মঠে গিয়ে আমরা ভোগ খাবো। হ্যালো, আমাকে বাসুকিনাথ ঠাকুর আশীর্বাদ করে দিচ্ছে, তোকে আশীর্বাদ করতে হবে না।
মায়ের কাঁধে মাথা রেখে ঘুমাতে ঘুমাতেই যাচ্ছিলাম।
লোককে কি দেবো, আমরা নিজেরাই খেয়ে নিয়েছি। ফার্স্টে দেওঘরের সব থেকে বেস্ট পেয়ারা পাওয়া যায় এখানে। কি নাম গো?
এখন সবাই পেয়ারা কিনতে ব্যস্ত।
মা
শেখর মণ্ডলের পেয়ারার দোকান।
সুকার মন্ডল, সুকার মন্ডল ভালো লাগছে এই সেট গুলো।
এরপর সবাই মিলে আবার ত্রিকুট পাহাড়ের উদ্দেশ্যে চলে যাব এখান থেকে।
ত্রিকুট পাহাড় দেওঘরে দেখো, তিনজন মিলে, আর একটা বাচ্চা আছে দেখো, দুটো বাচ্চা আছে।
এই দেখো, এই দেখো একটা, শুধু বাঁদরের উৎপাত গো ত্রিকুট পাহাড়ে। এই দেখো আরেকটা, যা পাচ্ছে কেড়ে নিয়ে নিচ্ছে সবারই হাতে থেকে। এখন আমরা ত্রিকুট পাহাড়ে এসেছি, চলো দেখাবো। এই গেল বাইরে কি হয়েছে, বাঁদরে ধরে নিয়েছিল। কত রকমের আচার দেখো।
এই যে পাহাড়ের মধ্যে চূড়ার মধ্যে দেখো বজরংবলী মা।
চলো এবার এখান থেকে বেরিয়ে যাব আমরা আনন্দবাজার মঠে।
সৎসঙ্গ আশ্রম অনুকূল ঠাকুরে চলে এসেছি, আটতলা দেখতেই পাচ্ছ। এই যে মাস্টারমশাই যাচ্ছে। তো এবার আমরা সাইট সিন সব ঘুরে এসে এই সৎসঙ্গ আশ্রমে খাওয়া দাওয়া করব, তারপর আবার আমরা আমাদের হোটেলে ফিরে যাব। তারপর আবার আমরা বেরোবো সন্ধ্যের দিকে সন্ধ্যা আরতি দেখতে।
অনুকূল সৎ আশ্রমের ভেতর চলে এসেছি। তো দেখো ব্যবস্থাপনা এত সুন্দর এবং পুরোটাই কিন্তু বিনা পয়সায় খাওয়ানো হয়। এখন
অলরেডি ভাত, ডাল, সবজি
বিনামূল্যে
অনুকূল সৎ আশ্রমে। সবারই খাওয়া দাওয়া কেমন লাগলো?
হোটেলে এসে দেখো কি অবস্থা সবারই। সারা রাত জার্নি করেছি, একটুকু কেউ ঘুমায়নি, তারপর সারাদিন এতটা ঘোরাঘুরি। তো চলো এখন সবাই রেস্ট করে নিই, তারপর বিকালে আবার বেরিয়ে দেখা হবে। এই মানুষটা ঘুমাবে না।
এই যে সবাই বসে এখানে এখন চা খাচ্ছে। তো ফুচকা খেতে চলে এসেছি ফার্স্টেই।
বিকালে রেডি হয়ে এবার চলে এসেছি সৎসঙ্গ আশ্রম অনুকূল ঠাকুরের প্রার্থনা আরতি দেখতে। তো দেখো ভেতরে গিয়েই দেখলাম অলরেডি শুরু হয়ে গেছে।
অনুকূল ঠাকুরের সৎসঙ্গ আশ্রমে এখন প্রার্থনা চলছে সন্ধেবেলায়, আরতি। সবাই ফুল কুড়োতে ব্যস্ত। এই গাছটা থেকে ফুলগুলো ঝরে ঝরে পড়ছে নিচে। আর চুটকি বরকি সবাই মারা এখন ফুলগুলো কুড়িয়ে মাথায় লাগাচ্ছে। এই যে বৌদি লাগিয়েছে।
যে এটা বৈশাখীকে কিনে দিলাম, খাবো। এখানে সব কিছুই কিন্তু ভেজ, সব নিরামিষ, চাউমিনও নিরামিষ।
বৌদি এই মঙ্গলসূত্রগুলো কিনছিল, বেশ সুন্দর লাগছিল দেখো।
দেখো নতুন টোটো চালক আমাদের শহরে বেরিয়েছে, দেওঘরের নতুন টোটো চালক।
আবার চলে এসেছি রাত্রে খাবার খাওয়ার জন্য অনুকূল আশ্রমে। এই যে সবাই এখন হাত ধুয়ে নিচ্ছে এখানে, তারপর আমরা খাওয়ার জায়গাতে চলে যাব। আচ্ছা, তোমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে খেতে বসতে পারো। এই দেখো, দেখতে পাচ্ছ খাবারের জায়গা কত বড়, কত বড়, কত বড়।
এটা হচ্ছে রান্নাঘরটা, দেখো কত মেশিনের দ্বারা রান্না হয়।
হচ্ছে রান্নাঘরটা।
সামনে যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে। তো আমার মনে হলো আমিও যদি একটু মানুষের সেবায় লাগতে পারি, তো তাই একটু পাতা দেওয়ার চেষ্টা করলাম সবাইকে।
খাওয়া দাওয়া করে আবার আমরা হোটেলে ফিরে গেছি। এই যে একটা পনেরো বাজে, এবার আমরা রেডি হচ্ছি, ট্রেন ধরতে যাব। এবার আমরা ট্রেনে থেকে নেমে গেছি, এবার বাড়ি। হর হর মহাদেব। এবার আমরা বাড়ি বাড়ি।
কমেন্ট করে জানিও কিন্তু আজকে ব্লগটা কেমন লাগলো। চলো সবাই মিলে বলো হর হর মহাদেব।